আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জানুয়ারি মাসের তিরিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম সাতাশ দিনার তিনশত সাতাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁচিশ দিনার তিয়াত্তর পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার নয়শত পঁয়ত্রিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বিশ দিনার পাঁচশত ষোলো পয়সা। এটা ছিল কুয়েতের স্বর্ণের রেট। এগুলোর সাথে কিন্তু আমি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যোগ করিনি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর তিনশত সাতানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন। যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেটটা পড়বে না, যেমন আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত উনানব্বই টাকা উনত্রিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা একান্ন পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত ছিয়ানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ইউই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা সাতান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত একানব্বই টাকা উনত্রিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা, এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন।